বলছি। ইন্দ্ররাজ চক্রবর্তী, অনন্যা চক্রবর্তী, বাৎস্য গোত্র, শর্মিষ্ঠা ঘোষ, কাশ্যপ গোত্র, ভালো চাকরির জন্য। পাপিয়া দাস, আলিমান গোত্র, মৃণাল শাহ, নাগেশ্বর গোত্র, চন্দনা সিংহ, কাশ্যপ গোত্র, গৌতম কুমার বিশ্বাস, আলিমান গোত্র, জয়শ্রী বিশ্বাস, আলিমান গোত্র, সৌমি বিশ্বাস, আলিমান গোত্র, শ্রীকান্ত চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র, প্রশান্ত চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র, দুলাল চন্দ্র ঘোষ, সুপ্রিয়া ঘোষ, শ্রেয়সিয়া ঘোষ, আলমান গোত্র, বিমল সিনহা, সুদীপ্তা সিনহা, দেবার্জুন সিনহা, কাশ্যপ গোত্র, অজয় গাঙ্গুলি, সুদীপ গাঙ্গুলি, সুক্তি গাঙ্গুলি, শ্রীনিজা গাঙ্গুলি, সাবর্ণ গোত্র, তৃষা সেন, শাণ্ডিল্য গোত্র, কুন্তল গোস্বামী, মুক্তি গোস্বামী, প্রিয়াঙ্কা মুখার্জি, ভরদ্বাজ গোত্র, তপন কুমার সেন, শাণ্ডিল্য গোত্র, ইটি সেন, শাণ্ডিল্য গোত্র, শ্রমিক রয়, কাশ্যপ গোত্র, মনিক দেবনাথ, মমতা দেবনাথ, মোহিত দেবনাথ, মুন্নি রানী দেবনাথ, শিবগোত্র, প্রত্যাশা দাস, ভাস্বতী দাস, কাশ্যপ গোত্র, শিখা আচার্য, মধুগুল্য গোত্র, অমিত রায়, সোমা রায়, সমিলি রায়, শাণ্ডিল্য গোত্র, রিঙ্কু চক্রবর্তী সিং, রিঙ্কু চক্রবর্তী, পরাশর গোত্র, অমিত রায়, সোমা রায়, সমিলি রায়, শাণ্ডিল্য গোত্র, কুশল ভট্টাচার্য, সৌমি ভট্টাচার্য, কাশ্যপ গোত্র, মৌ সরকার, কাশ্যপ গোত্র, সম্পিতা ভূঁইয়া, শাণ্ডিল্য গোত্র, সোহিনী মুখার্জি, ভরদ্বাজ গোত্র, চাকরির জন্য পূজা দাস, পিঙ্কিমণি দাস, সুশান্ত বর্মন, কাশ্যপ গোত্র, সুদেশা মুখার্জি, ভরদ্বাজ গোত্র, পাম্পি বর্মন, বর্ণালী, শ্রেয়সী বিশ্বাস, নিকিতা শর্মা, বিদিশা ঘটক, ভরদ্বাজ গোত্র, দেবজিৎ ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, পরেশ দাস, আলমান গোত্র, ঝুমা বিশ্বাস, কাশ্যপ গোত্র, গণেশ চন্দ্র রয়, আশিস মান্না, সৌরভ হালদার, কাশ্যপ গোত্র, দীপান্বিতা দেব, বন্ধ করো, আলেমান গোত্র, গণেশ জানা, লিলিমা জানা, ক্যান্সারের জন্য, নন্টু মণ্ডল, কাশ্যপ গোত্র, মিথুন দাস, কাশ্যপ গোত্র, মৌমিতা জানা, জ্ঞানুরাজ যাদব, দেবায়ু দেবনাথ, শিবগোত্র, শর্মিলি পাল, কাশ্যপ গোত্র, সদীপ সরকার, আলিমান গোত্র, তনিমা মাঝি, ইতিকোনা বৈদ্য, সঞ্জীব দত্ত, জয়ন্তী মহর্ষি গোত্র, শিলা দেবনাথ, রাজকুমার দেবনাথ, সোমনাথ চৌধুরী, অনিতা চৌধুরী, দীপশিখা চৌধুরী, কাশ্যপ গোত্র, মৌসুমী শর্মা, শাণ্ডিল্য গোত্র, রিয়া হালদার, অঙ্কিতা বিশ্বাস, আলমান গোত্র, শুভজীব ঘোষ, সৌকালীন গোত্র, অরা অনুপম দাস, শর্মিষ্ঠা ঘোষ, কাশ্যপ গোত্র, অভিজিৎ অধিকারী, অন্নপূর্ণা বারবোরা, সায়নী, বিকাশ মণ্ডল, পল্লবী কুমার সাউ, রুমা অধিকারী, এক্সাম তুলি দাস, পরাশ দাস, অলামান গোত্র, নিকিতা তালুকদার, দেবজ্যোতি ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, সৃজিতা আড্ড, সমীরণ আড্ড, পরমিতা আড্ড, মধুগুল গোত্র, অর্ঘজিৎ দাস, আলিমান গোত্র, মন্দিরা মণ্ডল, কাশ্যপ গোত্র, অন্নপূর্ণা বারবোরা, সঙ্গমিত্রা বারবোরা, অঙ্কিতা বারবোরা, সোমেন ব্যানার্জি, শ্রীলেখা ব্যানার্জি, সৌম্য ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, নমিতা ভট্টাচার্য, সনক গোত্র, শিল্পা গোমস, শন গোমস, সারণ গোমস, পরেশ দাস, আলমান গোত্র, সীমাধর দত্ত, হৃদয় কৃষ্ণ, রাজত বর্মন, দীপ্তি সাহা, দুলা রয়, আলমান গোত্র, সঙ্গীতা পাল, দীপা সরকার, দেবাশিস চৌধুরী, কবিতা চৌধুরী, অমৃতা চৌধুরী, রাজশ্রী চৌধুরী, কাশ্যপ গোত্র, প্রিয়াম চৌধুরী, ইয়াগনিক মজুমদার, আয়ুষ্মতি মজুমদার কাশ্যপ গোত্র, প্রিয়াঙ্কা সরকার আলিমান গোত্র, শৈবাশিস আলিমান গোত্র, পলাশ সরকার, শুক্লা সরকার, ইন্দ্রাণী সরকার, ঈশানী সরকার মধুগুল্য গোত্র, ইন্দ্রাণী ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, সঙ্গীতা পাল, কানাই সাহা আলিমান গোত্র, মধুমিতা সাহা আলিমান গোত্র, অর্কপ্রিয়া সাহা আলিমান গোত্র, পূর্ণেন্দু সাহা আলিমান গোত্র, সঙ্গীতা মণ্ডল, দেবদূত দাস শাণ্ডিল্য গোত্র, কৃষ্ণা দাস, সোমা দাস, দেবাশিস দাস কাশ্যপ গোত্র, ইন্দ্রজিৎ দাস আলিমান গোত্র, অভিজিৎ শীল মধুকুল্য গোত্র, পরেশ দাস আলিমান গোত্র, রিম্পা দে, নমপ্রীতি নার্জারি, পঙ্কজ দে, চন্দ্রনী দে, অঙ্কিত মধুকুল্য গোত্র, স্বরূপ ঘোষাল, প্রিয়া পাল কাশ্যপ গোত্র, শ্রীচেতা সরকার শিবগোত্র, পুষ্পক রয়, সুতপা রয়, প্রদীপ কুমার রয় আলম্বন গোত্র, ঐন্দ্রিলা মুখার্জি ভরদ্বাজ গোত্র, কৃষ্ণা চ্যাটার্জি কাশ্যপ গোত্র, আকাশ ঘোষ আলিমান গোত্র, অভয়া সরকার শাণ্ডিল্য গোত্র, প্রসেনজিৎ দেব কাশ্যপ গোত্র, ঝুমা মান্না, ইন্দ্রজিৎ প্রামাণিক ভরদ্বাজ গোত্র, নন্টু মণ্ডল কাশ্যপ গোত্র, দিতিপ্রিয়া সরকার, অর্চনা সরকার, চন্দনা সরকার আলিমান গোত্র। বন্ধ করো। শিবদাস মধুকুল্য গোত্র, দুলা রয় আলমান গোত্র, আস্তে সুবায়ন কুণ্ডু, মিহির কুমার কুণ্ডু, বুলা কুণ্ডু মধুগুল্য গোত্র, দুলা রয় আলমান গোত্র, শ্যামন্তক কন্যার, সচিন দাস, পূর্ণিমা দাস, কেয়া দাস, পোকো দাস বাসব গোত্র, সুমনা বর্মন, গোপাল বর্মন, অর্জুন বর্মন কাশ্যপ গোত্র, লক্ষ্মীরানী মাহাতো হিন্দয়া গোত্র, রুমা অধিকারী, তপন কুমার বসা কাশ্যপ গোত্র, অনিমা দাস আলাদোষী গোত্র, সারণীনাথ শিবগোত্র, কবিতা মালাকার আলমান গোত্র, সোনালী মার্দি, রাজকুমার দাস কাশ্যপ গোত্র, অসীম পাঞ্জা কাশ্যপ গোত্র, সুতপা নায়ক, সুমনা নায়ক কাশ্যপ গোত্র সন্তানের জন্য, ঈশানী পাঞ্জা বিলাস গোত্র, সমীর দাস কাশ্যপ গোত্র, সৌমিল চাল শাণ্ডিল্য গোত্র, পিয়ালি চক্রবর্তী কাশ্যপ গোত্র, রঞ্জিত চক্রবর্তী ভারতদাস গোত্র, দেবায়ন চ্যাটার্জি কাশ্যপ গোত্র, তপস রয় আলিমান গোত্র, অনামিকা মজুমদার, সৌভিক মজুমদার শিবগোত্র, অজয় পাল, আরতি পাল, পঞ্চানন পাল, তিলোত্তমা দাস, সঞ্জয় পাল, সাত্বিক পাল নাগেশ্বর গোত্র, ঋতিকা মণ্ডল মধুকুল গোত্র, মৌমিতা মণ্ডল কাশ্যপ গোত্র, প্রমীলা রায় কাশ্যপ গোত্র, শিলা দেবনাথ শিবগোত্র, প্রিয়া পাল, মিলন বিশ্বাস, সদীপ সরকার আলিমান গোত্র, সমর বিজয় সরকার, দীপালি সরকার, জয়নাথ চক্রবর্তী বাৎস্য গোত্র, অভিষেক ভট্টাচার্য, ঋতিকা ভট্টাচার্য, শিলাদিত বিশ্বাস আলমান গোত্র, শুভজিৎ দেবনাথ শিবগোত্র, রাকেশ কুমার রজক নাগগোত্র, দেবায়ত দেবনাথ শিবগোত্র, শর্মিলি পাল কাশ্যপ গোত্র, অর্কজিৎ ঘোষ আলমান গোত্র, সৈকত দত্ত, শ্রেয়সী দত্ত কর্ণ মহর্ষি গোত্র, সুভদ্র কুমার সাহা, সঞ্চিতা সাহা, সায়ন্তন সাহা আলমান গোত্র, সৌম্যদীপ্ত মজুমদার, ঐন্দ্রিলা মিত্র, প্রীতি মজুমদার মদগুল গোত্র, সুদীপ রাউত নাগেশ্বর গোত্র, অমিতাভ গঙ্গোপাধ্যায় সাবর্ণ গোত্র, অনন্যা ঘোষ বর্ণরশ্মি গোত্র, মনীষা স্বর্ণকার, ঝিলিক কারার ব্যাস ঋষি গোত্র, শুভজীব কারার ব্যাস ঋষি গোত্র, সোমনাথ বিশ্বাস কাশ্যপ গোত্র, কাজল ভৌমিক, বৃন্দাবন সূত্রধর, রিয়া চক্রবর্তী বাসক গোত্র, বিদ্যুৎ ঘোষ, পাঞ্চালী মজুমদার ঈশান মজুমদার, রাহুল মজুমদার, জয়ত্রী গায়েন, কাশ্যপ গোত্র, সংযুক্তা বোস, দেবায়ুত দত্ত, আলিমান গোত্র, সাগর মালাকার, তিয়া গোড়াই, বিবেক গোড়াই, বিশ্বজাত পোদ্দার, আলিমান গোত্র, সুস্মিতা মালাকার, কাশ্যপ, সঙ্গীতা মণ্ডল, শাণ্ডিল্য গোত্র, সুশান্তা বর্মন, কাশ্যপ গোত্র, সংযুক্তা সূত্রধর, শিলা চৌধুরী, কাশ্যপ গোত্র, বুলটি মণ্ডল, কাশ্যপ গোত্র, শ্রীতমা ব্যানার্জি, সোনালী ঘোষ, শোকানী গোত্র, মৃণাল শাহ, নাগেশ্বর গোত্র, ঋষিরাজ রয়, শাণ্ডিল্য গোত্র, আদিত্য বিষয়, পরশ ঋষি গোত্র, দিলীপ রানা, শাণ্ডিল্য গোত্র, পল্লব কর্মকার, মধুকুল্ল গোত্র, কল্যাণী হেমরান, অনুশ্রী বর্মন, কাশ্যপ গোত্র, মমিতা বাগচি, কাশ্যপ গোত্র, শ্রীনিকা দত্ত, তাপস ঘোষ, সায়ন ঘোষ, নাগঋষি গোত্র, বলরাম ঘোষ, স্নেহা ঘোষ, কাশ্যপ গোত্র, জয়দীপ চৌধুরী, সম্পদ কৃষ্ণাত্রয়, তুলাশ্রী রানী দাস, নাগেশ্বর গোত্র, তদ্রা রায় চৌধুরী, কাশ্যপ গোত্র, পার্থ কলিত, আলিমান গোত্র, রকি রায়, মধুকুল গোত্র, মনীন্দ্র বর্মন, কাশ্যপ গোত্র, দিলীপ সাহা, কাশ্যপ গোত্র, যোগেশ্বর সাহা, কাশ্যপ গোত্র, শম্পা রাউত, মধুকুল গোত্র, স্বাগত ভট্টাচার্য, ভরদা গোত্র, সায়ন কংসবণিক, রানী কংসবণিক, দাদিচি গোত্র, সৌমেন আচার্য, শাণ্ডিল্য গোত্র, কর্ণেন্দ্র দাশগুপ্ত, কৌশিক চক্রবর্তী, কাশ্যপ গোত্র, চন্দন লোহার, কাশ্যপ গোত্র, লাভলি পাল, আলমান গোত্র, পৌশালী ভদ্র, সুমন মণ্ডল, শাণ্ডিল্য গোত্র, শঙ্কর মণ্ডল, সুনিতা মণ্ডল, কাশ্যপ গোত্র, অপরূপা বিউটি পার্লার, সুজিত দত্ত, সোমা দত্ত, সৃজিতা দত্ত, মধুকুল গোত্র, সঙ্গীতা দত্ত, স্বরূপ দত্ত, সুরজিৎ দত্ত, রিঙ্কু দত্ত, গৌতম গোত্র, সুমিত কুমার সাউ, কাশ্যপ গোত্র, প্রবীর দে, রত্না দে, সোহিনী দে, আলিমান গোত্র, সঞ্চয়িতা রায়, ভরদ্বাজ গোত্র, সঞ্চিতা চ্যাটার্জি, কাশ্যপ গোত্র, স্বাগতিকা মিশ্রা, সব্যসাচী নন্দ, কাপিচালা গোত্র, শুভজিৎ মিশ্রা, সুচরিতা পাতি, ভরদ্বাজ গোত্র, শাকনিকা মিশ্রা, ভরদ্বাজ গোত্র, উর্মিলা মিশ্রা, ভরদ্বাজ গোত্র, শ্যামলী চক্রবর্তী, সুদেষ্ণা চক্রবর্তী, কাশ্যপ গোত্র, অরুণাংশ মজুমদার, বাৎস গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস গোত্র, তমালী ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র, উত্তম ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র, হিমাংশু মজুমদার, বাৎস গোত্র, ভারতী মজুমদার, বাৎস গোত্র, ব্রজবেহারা নাগেশ গোত্র, সুইদি চক্রবর্তী, শাণ্ডিল্য গোত্র, কৈলানী নাথ, শিবগোত্র, সজল মিত্র, বৈশ্বমিত্র গোত্র, পার্থমিতম কুণ্ডু, পার্থ প্রতিম কুণ্ডু, ঋতুশ্রী কুণ্ডু, আলিমান গোত্র, সৌভিক মিত্র, সৌমিক কান্ত, কাশ্যপ গোত্র, রিয়া বিশ্বাস, কাশ্যপ গোত্র, সায়ন্ত নাগ, ভীম ঋষি গোত্র, কাজল নাগ, ভীম ঋষি গোত্র, অময় দাশগুপ্ত, মধুবনী গোত্র, বান্টি দে, আস্মিতা দে, কাশ্যপ গোত্র, মিতান সাহা, আলিমান গোত্র, দেবলীনা চক্রবর্তী, জয়ন্ত ভট্টাচার্য, লালিত ভট্টাচার্য, অভিষেক শ্রীতমা, স্বরূপ ঘোষাল, ভাস্কর, নীতিশ কুমার মাহাতো, সোমনাথ হারি, অভিষেক দাস, রুম্পা দাস, চয়ন দাস, অচ্যুনন্দ গোত্র, অনিতা পাত্র, কাশ্যপ গোত্র, সুব্রতা ভেবলি, উগলেশ্বর গোত্র, প্রণব শেঠ, নমিতা শেঠ, আলিমান গোত্র, ঋতুপর্ণা শেঠ, অমিত দাস, অচ্যুনন্দ গোত্র, রাজেশ চৌধুরী, সৌমিতা সাহা চৌধুরী, সৌমিক সাহা, গোচরণ মণ্ডল, কল্পনা মণ্ডল, বিজয় কুমার শঙ্কর, মধুকুল গোত্র, অনুষ্কা সরকার, মেরি সরকার, বিজয় কুমার সরকার, মধুকুল গোত্র, সুমকর কুণ্ডু, অসীমা কুণ্ডু, সতীনাথ কুণ্ডু, আলমান গোত্র, সরমা মণ্ডল সিং, সুমন কুমার সিং, গৌতম গোত্র, গৌরাঙ্গ পোদ্দার, সারথী পোদ্দার, আরোহী সাহা, সোনালী সাহা, আলমান গোত্র। জয় মা মনসা।
রামবাবু রানা, কাশ্যপ গোত্র।
রামবাবু রানা।